জনম দুখিনীর ঘর।অরুন মিত্র। দুব্বার কয়েকটা ছোপ, ধানের গুচ্ছের একটু ছটা, কয়েকটা দোয়েল ফিঙে টুনটুনি, নরম হাসির আভা, দু একজনের ঠোঁট আদর করার মতো খোলা, এইসব নিশানা ধরেই এখানে ফিরেছি আমি। দুরন্ত রোদের টিলা পেরিয়ে এলাম, কুয়াশা প্রান্তর বনবাদাড়ের রাত আমায় ঘোরায়নি আর। অচেনা হাটুরে আনাগোনা ক্রমে ক্রমে মুছে গেছে। নানান জিজ্ঞাসাবাদ, বিচিত্র ভাষার স্তূপ ঠেলে এখন আমার কান শুদ্ধ এক ধ্বনিতে পেতেছি। সেই পিদ্দিমের আলো দেখা যায় জনম দুখিনীর ঘর। কবে আমি বড় হয়ে তাকে ছেড়ে চলে আসি, তবু তার আঁচলের হাওয়া আজও আমার নিভৃতে। ঘুমের সময় যত গল্প ছিল আমাদের, অন্ধকার ভরাতো যা, সবই সে তো রূপকথার। তবু দুঃখ ঘোচানোর গোপনতা নিয়ে গল্পের রাতের মধ্যে অভিভূত আমরা ঘুমোতাম। তারপর একদিন বেরিয়েছি সন্ধ্যার সীমান্ত জোড়া পাহাড় ডিঙিয়ে। কত দূর চলে গেছি বিভুঁই মনের মধ্যে পথ খুঁজে, কতবার দিশেহারা। রূপকথার কোনো দেশ দেখিনি তো। আজ দুব্বা ধান পাখি দেখে, ভালোবাসার দু একটা মুখ দেখে এখানে ফিরেছি। পিদ্দিম জলার একলা ঘর, ওই আলো অন্ধকার আমার নাড়িতে বাজে। আমার শ্রবণ একক স্বরের স্থিতি পায়। ভাঙাচোরা বুড়ি গলা, বিশুদ্ধ অতল স্পর্শ ঘরে ফিরতে বলে ডাকে। সলতেটা নেভার পরও এই ডাক ঘুরতে থাকবে যতক্ষণ না আমি রাত্তিরের গল্পগুলো মনে চেপে আবার দাঁড়াবো গিয়ে দুঃখের দুয়ারে।